হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করেছিল নিরামিষ সবজি তরকারি। আর এখন যেহেতু শীতকাল চলছে, নানান রকমের সবজি পাওয়া যায়, এজন্য ভাবলাম যে সবজি তরকারি রান্না করি। আর এখানে নানান রকমের সবজি ছিল, আলু, মিষ্টি আলু, তারপর কফি, কুমড়ো, আরও নানান রকমের সবজি, সেটা বলে দিব না। তো প্রথমেই হচ্ছে আমি দুই পদের আলুটা ভালো করে সিদ্ধ করে নিব। আলুগুলো যখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, এখন হচ্ছে সব কেটে রাখা সবগুলো সবজি দিয়ে দিব। এখানে ব্রোকলি ছিল, বেগুন, তারপরে কুমড়ো, মূলা, আরও অনেক রকমের সবজি ছিল, সিম ছিল।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
এগুলা ভালো করে এখন একটু সিদ্ধ করে নেব। বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু কালারটা আবার নষ্ট হয়ে যাবে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
সাত থেকে আট মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। আর কোনোভাবে কিন্তু ঢেকে দিবেন না, এভাবে খোলাভাবেই সিদ্ধ করে নেবেন, একটু ভাপ দিয়ে নেবেন আর কি, হালকা একটু জল রাখবেন। তো এখানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি চালনিতে সবজিগুলো ছেঁকে নিব।
दिशाहारा কেমন বোকা মনটা রে।
সবজিগুলো ছাঁকনিতে আমি নামিয়ে নিলাম। এখন আমি সম্বরা দিয়ে দিব। এজন্য একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিব তেজপাতা এবং শুকনা মরিচ।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
এখানে তিন থেকে চারটার মতো তেজপাতা এবং চারটার মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচ এবং তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে পাঁচ ফোড়ন।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
পাঁচ ফোড়নটা আপনার বাজারে কিনতে পাবেন, আর পাঁচ ফোড়নটা সবার ঘরেই থাকে আর কি, এইটা দিলে গ্রানটা সুন্দর আসে। এই উপকরণগুলো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে এখন আবার একটু ব্রাউন করে ভেজে নিব।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
এখন দিয়ে দিব হচ্ছে জিরা বাটা। এটা ছিল কাঁচা জিরার বাটা। কাঁচা জিরা বাটা দিয়ে এখন ভালো করে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, একেবারে লাল লাল করে। এই যে ভাজা হয়ে গেছে, এখন উপর থেকে সবজিগুলা দিয়ে দিতে হবে। ভাপানো সবগুলা সবজি দিয়ে দিব। এগুলা দিয়ে এখন সেই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিব হচ্ছে একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध
এগুলা দিয়ে এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো যাচ্ছে স্বাদ অনুযায়ী দিবেন আর কি, বেশি পরিমাণে কিন্তু দেওয়া যাবে না। সাথে একটু চিনিও দিয়েছিল।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, किया नहीं गेंद
আর এখন হলুদের গুঁড়াটা দিয়ে দিব। আর চিনিটা দিলে কিন্তু মানে স্বাদের পরিমাণটা ব্যালেন্স হয়। আর যে কোনো নিরামিষ আইটেমে কিন্তু চিনিটা দিলে খুবই ভালো লাগে আর কি।
माटी ये चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
এই যে এখন সবগুলো মশলা আমি মিশাচ্ছি সবজিগুলোর সাথে, যেন প্রপারভাবে কষানো হয় এবং সবগুলো মশলা সবজির সাথে মিশে আর কি। ভালো করে কষিয়ে নিব আর মশলাটাকে মিশিয়ে নিব।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
ভালো করে হচ্ছে কষাতে হবে। যখন নাকি কড়াইতে নিচে লেগে যাবে এই পর্যায়ে বুঝে নিতে হবে যে প্রপারভাবে কষানো হয়ে গেছে। যেহেতু আমি তখন লবণ দিয়েছি, চিনি দেইনি, তো ওই চিনিটা আমি এখন দিব। দিয়ে দিলাম হচ্ছে যার যার পরিমাণ মতো চিনি দিতে হবে। চিনির পরিমাণটা এত বেশি দেওয়া যাবে না, যেহেতু এখানে কুমড়ো দিয়েছি।
তারপরে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর যেহেতু এখানে নানান রকমের সবজি রয়েছে, তো ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর টেস্টটাও দ্বিগুণ হয়ে যায়। ধনিয়া পাতা কুচি দিয়ে এখন ভালো করে একটু তরকারিটা রান্না করে নিব। এখন আবার প্রপার একটা স্মেল পাওয়ার জন্য এবং ঝালটা আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আর কাঁচামরিচটা হালকা করে থেতলিয়ে দিয়ে দিলাম, যেন কাঁচামরিচের স্মেলটা পুরোপুরিভাবে তরকারির সাথে মিশে। আর কাঁচামরিচ এবং ধনিয়া পাতার স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। এই যে রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে। কেউ চাইলে রুটি বা পরোটার সাথেও এটা খেতে পারেন, আর কিন্তু গরম গরম ভাতের সাথেও এই তরকারিটা খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর নিরামিষ যেহেতু আইটেম, এটার মধ্যে রয়েছে নানান রকমের ভিটামিন। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching this video. Tata.